বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। Apache RTR bike, new মডেলের Apache RTR bike. তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে, কত কিলো চলা, সব ডিটেলস সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাব্বিক ক্লিনিক, বগুড়া। তো আরেকটা কথা বলি, আমাদের কিন্তু সেকেন্ড চ্যানেল ওপেন হয়েছে, আপনারা চাইলে আমাদের সেকেন্ড চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যদি এবার একটা আমার সামনের লুকটা দেখাই এক নজরে দেখেন, সামনের লুকটা এক নজরে দেখে নেন। হেডলাইট কন্ডিশন দেখেন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে এখানে, এছাড়া কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন। এ পাশে মাঠগার্ড কন্ডিশন, মাঠগার্ডটি দেখে নেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, এটা কিন্তু ময়লা। এই বাইকটা যার সাথে উনি কিন্তু অনেক শৌখিন টাইপের ছিল, এই জন্য জাস্ট একটু মডিফাই টাইপের করছে। এই বাইকটা যদি আপনার চাকা দেখায়, চাকা দেখে নেন এক নজরে। এ পাশে থেকে হাইড্রোলিক ব্রেক দেখে নেন। এবার তো ভিউয়ার্স, এই বাইকটা যদি আপনার এ পাশে থেকে টাঙ্কির লুকটা দেখায় এক নজরে, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই চুল পরিমাণ, দেখতে পাচ্ছেন। এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিন কন্ডিশনটি। এ বাইকটা কিন্তু এখনও কোনো ধোয়া মোছা করা হয়নি, যেরকম আমরা নিয়েছি বাইক জাস্ট এরকমই আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন কোথাও কোনো চুল পরিমাণে স্ক্র্যাচ ইয়ে নাই। সিট কাউলিংটা দেখে নেন, এ পাশে থেকে সিট কাউলিং। তো ভিউয়ার্স, অপর পাশে থেকে যদি এই বাইকটার আপনার ট্যাঙ্কের লুকটা দেখায় এক নজরে, অপর পাশে ট্যাঙ্কের লুকটা এক নজরে দেখে নেন, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটা যদি এ পাশে থেকে আপনি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এই বাইকটি ইঞ্জিন কন্ডিশনটা দেখে নেন, এই পাশে থেকে সিট কাউলিংটা দেখে নেন। তো ভিউয়ার্স, এই বাইকটির নাম্বার দেখায়, এই বাইকটির নাম্বার রয়েছে বগুড়ার ল, ফুল টাকার নাম্বার, 2014 সালের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি পিছনের চাকা কন্ডিশনটি দেখায় আপনাদের এক নজরে, চাকাটা দেখে নেন, দেখেন চাকা দেখে নেন, সুপার ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন আপনাদের মিটার কন্ডিশনটি দেখায়, দেখতে পাচ্ছেন কত কিলো রান করানো রয়েছে, 11,307। তো আপনারা জানেন সেকেন্ড হ্যান্ড বাইকের একটু মিটার কম বেশি করানো হয়, এটা মিটার কমানো রয়েছে। তো এখন ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনি একটু ইয়ে করে দেখায়, এই বাইকের সাউন্ড কন্ডিশন দেখায় আপনাদের। তো ভিউয়ার্স, এই বাইকটা এখন যদি সাউন্ড কন্ডিশন আপনাদের দেখায়, সাউন্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, দেখেন ফ্রেশ। এখন মতো বাইকটি কিন্তু এখন মধ্যে এই বাইকটি কিন্তু খোলা পড়েনি, দেখতে পাচ্ছেন। সাউন্ড কন্ডিশনটাও কিন্তু দেখতে পারলেন। তো ভিউয়ার্স, এই বাইকটি যখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 85,000 টাকা দাম। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে আস্কিং প্রাইস অনলি 85,000 টাকা দাম। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই।